এ আল্লাহ, শুক্রবার তোমার কাছে দুই হাত তুলে দিলাম আল্লাহ। আল্লাহ যাতারে জলফি দিব আল্লাহ, হাতজন তাড়াতাড়ি বিয়ে হয়েছে আল্লাহ, যাতারে জলফি দিব। আর যাতে দিত না হাতজন হারা দিব না বিয়ে না হয়।
জলপি দিলে তাড়াতাড়ি বিয়ে হয়ে যাবো কেন?
হ্যাঁ এ বিলাল ভাই,
বিলাল তাড়াতাড়ি শিফাত বল, জলপি দে তো
আমি তো আবার বিয়ের লাগা হ্যাঁ ওকে দেন
তো তাড়াতাড়ি বিয়ে হইব, বিয়ে হইব।
ও দিতে আছে তো।
ইঁদুর মারেন, তেলা পোকা মারেন, সার পোকা মারেন, এই ইঁদুর মারবেন না সারবেন দেখুন। এই একটা মলম লাগাইবেন ইঁদুর পুরুষ। বন্ধুরা অনেক মজা করতেছি আমরা,
মারেন কেলা পোকা মারেন, শার্ট ডিবলা মারেন, দাগ দিলে মারে, কষা দিলে মারে, এই ঘরের ইন্দুরে এই ঘরে মারে, ময়নার মার ঘুম নাই ইন্দুরের জ্বালায়।
শুধু মরে আর মরে। ইঁদুর খেতা কাটে, বালিশ কাটে।
চাচা লাগবে নি ইন্দুরের সুখ, একটি ওষুধ আপনার সারা জীবনের সুখ এনে দিবে।
চাচা ইঁদুর ওষুধ লাগতো না। কিরে মা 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 এত কই যায়? খাড়া খাড়া, এদিকে এদিকে এদিকে, আরে খাড়া, ওমা খাড়াচ্ছা, এত কথা কয় এরা আগে বইছে।
আরে কিছু কইতেন না রে।
একটা ফ্রেন্ডশিপ হবে, একটা ফ্রেন্ডশিপ দাও, একটা সারপ্রাইজ কাকা।
ফেন্সি তো, ফেন্সি তো, কি অবস্থা, কেমন আছো তুমি? কিরে
তারা একটা শীতের কাপড় আনি দেওয়া আসছিল, একটা শীতের কাপড়।
আরে এটা কুকুরটা মনে অসুস্থ রে। বন্ধুরা সবাই মিলে নাস্তা করতেছি, দেখুন দেখাচ্ছি আপনাদেরকে। সবাই সিঙ্গারা, পুরি, চমোসা। অবশ্য আমি সিঙ্গারা আর পুরি খাচ্ছি, আর মোটামুটি সবাই কিন্তু সিঙ্গারা, পুরি, চমোসা নিয়ে খাচ্ছে। তো আসলে সবার খুব খিদা লেগে গেছে, এখন সবাই নাস্তা করতেছি। নাস্তা করে আমরা এখন lakeland এ যাব। আসলে সকালবেলা না খেয়ে আসলে বাড়ি থেকে বেরিয়ে চলে আসছি। হচ্ছে সজীব, শুভ, আদিল, হ্যাঁ বিল্লাল দিয়ে থাকা বিল্লাল, তারপরে হলো শিফাত। শিফাত তুই যে মোটার মোটা, তোর তো আমার তিনটা খাইতে না লাগবো কেন?
আর দুটো দাঁড়িয়ে সবার পেটে কিন্তু দুটো দুটো আছে।
হ্যাঁ হ্যাঁ, ও সবাই প্লেট আনো দুইটা তিনটা করে রয়ে গেছে, কিন্তু বন্ধুরা দেখেন শিফাতের প্লেট শেষ, অলরেডি শিফাত প্লেট লুকাই ফেলছে। এ হলো রহমান, এ হলো সাইফুল, আর হচ্ছে রাকিব। সবাই খাচ্ছে দেখেন সবাই প্লেট দিকে। কি রে ব্যাগের খানা রয়ে গেছে, তোর শেষ গেলে গেলে শিফাত
রয়েছে তো।
বন্ধুরা আমরা আসলে যাচ্ছি lakeland, তো নাস্তা শেষ করলাম, শেষ করে এখন lakeland এ যাচ্ছি। আপনাদেরকেও দেখাবো lakeland এর সৌন্দর্য এবং এটা লালমাই পাহাড়ের উপরে lakeland.
আসুন আমাদের প্রচার মাইক লক্ষ্য করে একটি পান্ডার মলন আপনার সারা জীবনের সুখ এনে দেবে।
উঠতো না, উঠতো না, উঠতো না, উঠতো না, গাড়ি উঠতো না।
উঠবো কেন?
আমরা দেখতেছি তারা পাহাড়ি বাঁশ কেটে নিচ্ছে।
এই আর উঠতো না, থাক।
এ নাম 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 নাম।
এই এই
হ্যাঁ কাকু টান টান টান।
ঠেলা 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 দে, ঠেলা দে। বন্ধুরা অনেক উঁচা, তাই উঠতেছে না আমাদের গাড়ি, সবাই ঠেলা গাড়ি উঠেতেছে। হা হা হা। এই চলো চলো, ইয়ো এই আরে হুজুরে, এই আরে হুজুরে, জয় বাংলা। উঠছে উঠছে।
আলাদা আলাদা আইডিয়া একটা ধাক্কা দিলাম।
বন্ধুরা দেখুন দেখুন নিচের অবস্থা, কত নিচ থেকে আমরা উপরে উঠছি। তো আমাদের গাড়ি আসলে উপরে উঠতেছিল না, তাই সবাই ঠেলা গাড়ি উপরে উঠেছি। ওই দেখুন ভাইয়েরা বাসে আটকে গেছে, উঠতে পারতেছে না। আমরা ঠেলা গাড়ি উপরে উঠেছি কারণ অনেক উঁচা জায়গা, হাঁফানি ছুটে গেছে।
বন্ধুরা আমরা এখন এখানে একটি বিদেশি মানুষ দেখতে পাচ্ছি।
বন্ধুরা আমরা অলরেডি লেকল্যান্ডের গেটের সামনে চলে আসছে। আপনারা দেখতেছেন ওই যে দূরে লেকল্যান্ডের লেকল্যান্ডের গেট। এটা হচ্ছে বাইরের দৃশ্য, ফাঁকা মাঠ। যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে আসেন, দেখেন আমি দেখাচ্ছি, আমরা ঠিক এই দিক থেকে আসছি, এই জায়গাটা থেকে আমরা আসছি। তো যারা দূর দূরান্ত থেকে গাড়ি নিয়ে এখানে আসেন, এই যে ফাঁকা মাঠটা দেখতেছেন, এই ফাঁকা জায়গাটা, এখানেই গাড়িগুলি রাখা হয়। আমরা আসছি বন্ধুরা এই দিক থেকে। বন্ধুরা ফাইনালি চলে আসলাম lakeland. দেখুন এটা হচ্ছে লেকল্যান্ডের গেট, আর ওই পাশটা হচ্ছে টিকিট কাউন্টার। ওখান থেকে টিকিট কেটে দেন আমরা ভিতরে ঢুকতে হবে। তো আমরা এখন টিকিট কাটবো। পাঁচ বছরের ঊর্ধ্বে যারা তাদের টিকিট লাগবে, এর নিচে লাগবে না। আর এখানে বিভিন্ন প্যাকেজ আছে। গেট সহ ষাটটি রাইড দুশো পঞ্চাশ টাকা, আর তিনটি রাইড গেট সহ একশো পঞ্চাশ টাকা। আর আপনি যদি কোনো রাইডে না ওঠেন, শুধুমাত্র গেট পাস নিয়ে ঢুকেন, তাহলে আপনার আশি টাকা লাগবে। আমরা তো আটজন, এখন কিছু আমাদের কনসিডার করেন না। হ্যাঁ আটজন।
আচ্ছা টিকিট আমি কাটিলাম।
বন্ধুরা ফাইনালি টিকিট নিয়ে নিলাম, কোনো রাইড ছাড়া আমি কোনো রাইডে উঠবো না।
আলহামদুলিল্লাহ, টিকিট চলে এসেছে আমাদের হাতে, আলহামদুলিল্লাহ।
আশি টাকা, দেখুন আশি টাকা দিয়ে এটা আমি কোনো রাইড রাইডে উঠবো না, এই জন্য শুধুমাত্র আমি জাস্ট ভিতরে ঢুকবো, গেট ফার্স্ট নিচে, এটা ভিতরে ঢুকে শুধু দেখবো, আর কিছুই করবো না। এই জন্য আমি আশি টাকা দিয়ে টিকিটটা কাটলাম।
দেখলাম আমাদের বাংলাদেশের আমাদের অনেক নায়িকা যে তাদের সিনেমা হলে।
আমরা বন্ধুরা ভিতরে ঢুকতেছি, দেখুন
ওয়াও নাইস।
এই হলো ভিতরের চিত্র, আপনাদেরকে দেখাচ্ছি। ঢুকতে বন্ধুরা এরকম একটা, এটা কি সিংহ না? আপনারা ভিতরে ঢুকতে এরকম একটা সিংহর ভাস্কর্য দেখতে পাবেন। দেখুন দেখুন এটা হচ্ছে ঢুকতে এখানে বক চত্বর, আমি দেখাচ্ছি, এটা হলো বক চত্বর। দেখেন পানি, এই যে দেখুন পানির মাঝখানে বকের ভাস্কর্য, আর চারদিকে এরকম শাপলা ফুল। আমাদের জাতীয় ফুল হচ্ছে শাপলা। দেখুন হচ্ছে বক। এটা হচ্ছে একটা রাইড, দেখুন অবশ্য এগুলি এখনো চালু করা হয় নাই। বন্ধুরা এটা হচ্ছে ট্রেন, এটা দেখুন এখানে রেল লাইন, এটা হচ্ছে পার্কের ভিতরে যে ট্রেন চলে সেটা। আর এই ট্রেনটার সংস্কার কাজ করা হচ্ছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ট্রেনটাকে সংস্কার করা হচ্ছে, কালার করা হচ্ছে। এই সিটগুলিতে বসেই কিন্তু আপনারা ট্রেনে চড়তে পারবেন। দেখুন এই ভাই এটাকে ট্রেনটাকে সংস্কার করতেছেন, কালার করতেছেন। দেখুন কত বিশাল একটা জিরাফ আপনাকে স্বাগত জানাবে। দেখুন এগুলো হচ্ছে চটপটি, এগুলি বিকেলবেলা এই চটপটি ঘরগুলি চালু করা হবে, যখন দর্শনার্থীরা আরো বেশি আসতে থাকবেন তখন। দেখুন আমার সাথে যারা আসছে ওরা দেখুন দোলনায় দুলতেছে।
Hello viewers, আপনারা দেখতে পাচ্ছেন আমি দোলনায় ঝুলছি। আমাদের এক একটা টিকিটের দাম আশি টাকা, তিনটা রাইড দেড়শো টাকা। আমরা রাইড টাইট নিয়ে এনে আমরা ফ্রিতে যা পাইছি তাই দিয়ে আমরা কাম সারাইতেছি।
ও ফ্রিতে যা পাইছে তা দিয়ে কাম সারাচ্ছে বন্ধুরা। দেখুন ও দোলনায় দুলতেছে, এগুলো হচ্ছে ফ্রি, কি যে মজা।
আহ কি যে মজা! ও
তো বন্ধুরা আহ আমরা তো রাইড কাটছি শুধু ভিতরে ঢোকার জন্য, টিকিট কাটছি আশি টাকা দিয়ে, কোনো রাইড কিনি নাই। তো যেহেতু ফ্রিতে দোলনাটা পেয়ে গেছি তাই একটু দোলনায় দুলে নেই, টাকা তো উসুল করতে হবে সেই জন্য।
স্লিপার আছে,
তো আমি একটু দোলনায় দুলবো এখন। আহ উসুল, টাকা উসুল, কি বলবো, মজা পাইতেছি।
কিছু বলেন।
এক লাখ সত্তর হাজার টাকা উসুল হয়ে গেছে।
আহ আশি টাকা দিয়ে টিকিট কাটি যে দোলনা খাইতেছে, দোলনায় তো আমি উঠে যাবো।
আশি টাকা দিয়ে কোনো লাভ লস নাই।
আহ বন্ধুরা
লগে যদি মুরগিটা
<laughs> কি মজা, ও শান্তি। না ওদের আর বেশি দুলবো না, বেশি দুললে মাথা ঘুরাবে। ওইদিকে ইয়ে আছে, পাহাড় আছে তো। আয় বন্ধুরা, আমরা সামনের দিকে যাচ্ছি। ওদিকে গেলে আসলে পাহাড়ও দেখতে পাবো।
ডাইনোসর রাগ করে দিয়েছে, বাহ হাতারে উঠি যায়।
ডাইনোসর আগ করে রয়েছে কেন? দেখুন বন্ধুরা, লালমাই লেকল্যান্ডে স্বাগতম।
এটা যে থ্রি ডি কাকা, থ্রি ডি
আমরা একটু এখন উপরে উঠবো। এগুলো হচ্ছে ডাইনোসর,
থ্রি ডি।
দেখুন থ্রি ডি না, দেখুন এগুলো হচ্ছে ডাইনোসর।
বাহ ঠ্যাং রে সারা দাঁত
দেখুন দুইটা বাঘ কিভাবে একটা হরিণকে আক্রমণ করতেছে, এটারই একটা কি বলে প্রতিচ্ছবি এখানে ফুটে উঠেছে। তারপরে দেখুন বাঘের, দেখুন বাঘের ভয়ে হরিণগুলি
ছুটি বেড়া।
কিভাবে দৌড়াচ্ছে নিজেদের জীবন রক্ষা করতে। আর এই পাশে দেখুন এগুলো হচ্ছে হাতি, একটা হাতি পিছে একটা হাতি, আরেকটা হাতি পিছে আরেকটা হাতি, তিনটা হাতি।
তিনটা হাতি।
দেখুন,
এখানে কিছু কারণ আছে কাকা।
হ্যাঁ, হুম
এই যে বড় হাতিগুলা এই ছোট বাচ্চাগুলারে বাঘে ইয়ে করতেছে, ধাওয়া করতেছে।
হুম হুম,
এই তিনটা হাতি আসছে এগুলারে বাঁচানোর জন্য।
তাই না?
হ্যাঁ, এই যে দেখেন সুন্দর করে সাজাইছে। এই যে তিনটা হাতি, তিনটা হরিণ, আর একটা হরিণকে বাঘে খেয়ে ফেলতেছে।
হুম হুম হুম,
তিনটা হরিণ আর তিনটা বাঘ আসছে হরিণকে বাঁচানোর জন্য।
তিনটা হাতি ওই হরিণগুলিকে রক্ষা করার জন্য আসছে না? তো বন্ধুরা, আসলে লেকল্যান্ডের ভিতরে ঢুকে আমরা আসলে মনটা খুব খারাপ হয়ে গেছে, কারণ ভিতরে আসলে এমন কিছুই নাই। তো যেহেতু পাহাড়ের উপরে, আমরা এখন একটু পাহাড়টা দেখে আসি। আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। আসলে লেকল্যান্ডের সৌন্দর্য নাম যেরকম আসলে তেমন না, নামে শুনছি এটা অনেক অনেক সুন্দর lakeland পাহাড়ের উপরে, কিন্তু ভিতরে এসে দেখলাম আসলে ভিতরে অত সুন্দর না, আর এমন রাইডও নেই। তো আমরা এখন পাহাড়টাই ঘুরে ঘুরে দেখবো, আপনাদেরকে দেখাবো।
Bad review
আমরা যাচ্ছি এখন পাহাড়ের দিকে।
Pakistan Bangla.
বন্ধুরা, এটা হচ্ছে পাহাড়, দেখুন
বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি জঙ্গলের দিকে
আমরা আপনাকে পাহাড় দেখাচ্ছি, পাহাড়ের সৌন্দর্য দেখুন।
অনেক সুন্দর সুন্দর গাছপালা।
দেখুন ওরা দুজন ওদিকে চলে যাচ্ছে।
ফোন দিয়ে গেছে, ফোন দিয়ে।
এটা কিন্তু বন্ধুরা লেকল্যান্ডের ভিতরে দৃশ্য দেখাচ্ছে আপনাদেরকে। তো আসলে রাইড না থাকলে কি হয়েছে, পাহাড়ের প্রকৃতির সৌন্দর্য দেখে কিন্তু আপনার মনটা ভরে যাবে। দেখুন প্রকৃতির সৌন্দর্য দেখাচ্ছি।
দেখুন এই যে ভাই পাহাড়ের উপর একটা মাচার মধ্যে শুয়ে শুয়ে প্রকৃতির সৌন্দর্য দেখতেছেন। আপনারা লেকল্যান্ডে আসলে যখন লেকল্যান্ডের ভিতর দিয়ে ঘুরতে ঘুরতে পাহাড়ের মধ্যে চলে আসবেন, তখন আস্তে আস্তে কিন্তু এই যে পাহাড়ের ভিতরে একটা এরকম একটা দোকান দেখতে পাবেন। দেখুন এই যে পানি আছে, স্পিড আছে, সেভেন আপ আছে, লাচ্ছি আছে, আপনারা যে কোনো কিছু এখান থেকে খেতে পারবেন ইচ্ছা করলে। বন্ধুরা, lakeland এসে আসলে লেকল্যান্ডের যে রাইড, আমার মতে আপনারা কেউ রাইডের টিকিট কাটবেন না, শুধুমাত্র গেট পাস, যেটা গেট এন্ট্রি আশি টাকা দিয়ে যে টিকিটটা কাটে সেটাই কাটবেন, কারণ আসলে রাইডে চড়ার মতো এমন কোনো কিছুই নাই। আপনারা আশি টাকা দিয়ে টিকিট কেটে আপনারা ভিতরে ঢুকবেন, ঢুকার পরে এইরকম চমৎকার নিরিবিলি পরিবেশ দেখতে পাবেন, প্রকৃতি পাবেন, পাহাড় পাবেন। এখানে আসবেন, সময় কাটাবেন, মন ভালো লাগবে। আমরা যেমন আনন্দ করতেছি, সবাই ফুর্তি করতেছি, মাস্তি করতেছি, আপনারা এরকম দল বল নিয়ে আসবেন, মজা করবেন, ভালো লাগবে। তবে আমি বারবারই বলি, আপনারা আসেন, কিন্তু এখানে রাইট সহজে টিকিটগুলি সেগুলো কাটবেন না। বন্ধুরা, আসলে সবাই খুব আনন্দ করতেছে, খুবই মজা করতেছে। আর আপনারা কিন্তু এই এখানে আসলে এরকম বসার সুন্দর সুন্দর জায়গা পাবেন, খুব উপভোগ করতে পারবেন, খুব এনজয় করতে পারবেন। ওই রমান, ওটা চল, ওটা চল, ওটা চল, ওটা চল। বন্ধুরা, ওইখানে একটা বসার জায়গা আছে, আমরা ওখানে বসবো, বসে একটু আনন্দ করব। তো আসলে
কি গান না জানি, কি গান না জানি,
ইয়ারে বড়ি
দেখুন,
মন আমার দেহ করি। হ্যাঁ,
আহ আসলে আশি টাকা দিয়ে টিকিট কেটে ঢুকে খুব ভালো লাগতেছে। আপনারা অবশ্যই আসবেন, আপনারা অবশ্যই, আমি বলবো অবশ্যই এখানে আসেন, আপনারা পাহাড়ের সৌন্দর্য উপভোগ করতে পারবেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে পারবেন, আনন্দ করতে পারবেন, মাস্তি করতে পারবেন।
কখনো দেখাইনি তোমায় এই অবেলায়, তোমারই আকাশে নীরব আপোষে ভেসে যায় সেই শীতল কখনো দেখাইনি তোমায়।
এই
আমরা এখন একটি জলপাই গাছের নিচে বসে আছি, আর দেখুন ভাতিজা বিল্লাল গাছের উপরে উঠে গেছে জলপাই পাড়ার জন্য।
আলহামদুলিল্লাহ। বিলাল ভাই, বিলাল ভাই একটা একটা করে, হ্যাঁ ভাই, এই তো, আরে এই তো ভাই,
বিল্লাল পালা, নিচে পালা। দেখুন এই যে শুভ উঠতেছে, এক একে সবাই উঠতেছে।
আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যদি উপরটাকে পড়ে যাই দাওয়াতটা অবশ্যই খেয়ে যাবেন।
পড়ে গেলে দাওয়াত খেয়ে যাবেন সবাই।
এই ধাক্কা দিয়ে উঠেছে বেটা।
এ শিবা, তুই যে মুড়া,
রে গাছটা কিন্তু দাবি যাইব রে।
ও বেটা ধাক্কা।
ওই দেখেন সবাই কিভাবে উঠতেছে গাছের উপরে। এই একজন উঠ, সবাই উঠছে।
যে কোনো একজন বাইরে একটু চারালে পরে কি করবো আমি?
আরে ইয়ে লাইটের মধ্যে যে কোনো একজন উঠেন, উঠে যাওয়ার কি ব্যাপার, সমস্যা নেই।
একজন ওঠ, একজন ওঠ, যে কোনো একজন ওঠ।
দশজন একলে মধ্যে সারাই দেখলে খারাপ হয়ে যাবে। আপনারাও খারাপ হয়ে যাবে।
বন্ধুরা, বাতিজা বিল্লাল গাছ থেকে জলপি পারছে, আপনারা দেখাইলাম। দেখুন আর একটা দিচ্ছে, জলপিটা এখন খাবো। সেই স্বাদ, হ্যাঁ? শুভ খাইতেছে একটা, এখন আমি একটা খাবো।
বিলাল আমরা জলফি দিছে, তার বিয়ে অতি তাড়াতাড়ি হচ্ছে, আপনারা দাওয়াত দাওয়াত খাওয়ার জন্য রেডি হয়ে থাকেন।
টক আছে, যেমন টক তেমন স্বাদ, ভিটামিন সি অসাধারণ।
অসাধারণ অসাধারণ। বাবুরের দাঁত চুক হয়ে গেছে চাচা, কেমনে লবণ মরিচটা হলে আরো অসাধারণ হতো, বাট লবণ মরিচটা খাইতেছি, দাঁতটা অনেক।
হুম, সে সে মাগো।
জলপিটা যেমন মিষ্টি তেমন চুকা।
বন্ধুরা দেখুন, এই পাহাড়ের উপরে কিন্তু এরকম অসংখ্য কাঁঠাল গাছ দেখতে পাবেন। আর কাঁঠালের সিজনে কিন্তু এগুলিতে প্রচুর কাঁঠাল ধরে, দেখুন। আর এই কাঁঠালের পাহাড়ের কাঁঠালগুলো অনেক সুস্বাদু। এই যে কাঁঠাল গাছগুলো দেখতেছেন, আসলে কাঁঠালের সিজনে আসলে কিন্তু প্রচুর কাঁঠাল দেখতে পাবেন এখানে। বন্ধুরা, আপনারা খুব সহজেই কিন্তু এই লালমাই লেকল্যান্ডে আসতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই কুমিল্লা পদুয়ার বাজার বিশ্ব রোডে এসে এখান থেকে একটা সিএনজি নিয়ে সরাসরি আপনাকে লালমাই বাজার আসতে হবে এবং
ওইটা তো বিয়ে
এই যে এখানে সব যা দেখতে এটির অজ্ঞারও টিকটক আই শিবিরটা গ্যারান্টি এখানে
লালমাই বাজার থেকে আপনি ব্যাটারি চালিত অটো রিক্সা নিয়ে সরাসরি চলে আসবেন এই লেকল্যান্ডে। আসলে আপনি এই সুন্দর প্রকৃতির সৌন্দর্য দেখতে পারবেন, পাহাড়ের সৌন্দর্য দেখতে পারবেন।
এটা পরিসংখ্যান দেখছি, প্রেমের বিয়ে মাত্র ছয় পার্সেন্ট টিকে সমর্থ।
তো আমরা এখন ধীরে ধীরে আসলে পাহাড়ের এই বনের
এক একজনের মাত্র ছয় বেশি
আর এমনিতে
অংশ ছেড়ে এখন চলে যাচ্ছি হচ্ছে
যদি বেশি লাফা এরিতে এমনি জরুরি ওই হাতারে ব্যাট বল খেলতে
ওরে ব্যাট বল
আহ সেই যেখান দিয়ে আমরা ভিতরে প্রবেশ করছি পার্ক, যে lakeland, সেখানে দিকে চলে যাচ্ছি।
মাথা করবে খেলি ওরে বাবা মানে।
প্রকৃতির কাছে আসলে আসলে প্রকৃতিকে জানা যায়, প্রকৃতির সম্পর্কে জানা যায়। আর আল্লাহর এই সৃষ্টি যে কত সুন্দর, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহর এই সৃষ্টি যে কত সুন্দর, কত চমৎকার, কত সুন্দরভাবে যে আল্লাহ আল্লাহর এই পৃথিবীকে সাজিয়েছেন। আপনি যদি বাড়ি থেকে বের হয়ে এর প্রকৃতির কাছে না আসেন তাহলে কখনোই বুঝবেন না।
প্রাণ লাগছি, খাচ্ছি, আরাম পাচ্ছি,
আপনি অবশ্যই অবশ্যই আপনারা প্রকৃতির কাছে আসবেন, প্রকৃতির সৌন্দর্য উপভোগ করবেন। কি নাম তোমার বাবু? কি নাম তোমাদের? হুম, কি নাম তোমার? কি নাম তোমার? হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা ওরা আসলে লজ্জা পাইছে, এই জন্য ওরা কথা বলতেছে না।
প্রাণ লাগছি, আরাম পাচ্ছি।
তুমি শসা বিক্রি করো? হ্যাঁ, ফিস কত?
দশ টাকা।
টিয়া দিবে স্যার। হ্যাঁ
টাকা দি।
থাক, দুষ্টামি না, কিনলে কিন
কে লো না রে ভাই, খাই
বিল্লাল। থাক, শসা শসা কত করে?
বাংতি নাই, বাংতি আসেনি,
দশ টাকা।
শসা দশ টাকা। চানাচুর কত?
দশ।
লো সালো বাংতি নাই তো।
চানাচুর দশ।
আর কার জন্য না হয় লসা কা তোরা কি রে?
দেখুন এখানে
আও বাংতি আয় বাংতি সেন্তিয়া
ছোট বাবু ও শসা বিক্রি করতেছে দশ টাকা করে প্রতি পিস।
দেন না গো, হাসতে দেন না রে।
আর এই হচ্ছে চানাচুর, দেখুন চানাচুরও বিক্রি করতেছে।
ইয়ানটা লবি না একটা ল পিঠি দিতে ল।
চানাচুরও দশ টাকা, শসা দশ টাকা।
আর দাতু
সবাই শসা কিনতেছে।
শসা খাইতে পারি আল্লাহ ও ওগ্য বলা না শসা খাবা না।
বন্ধুরা দেখেন সবাই শসা খাচ্ছে ওর কাছ থেকে, আমিও খাচ্ছি। দেখুন কি চমৎকার দেখতে, দেখি কেমন লাগে আসলে খেতে।
এই কটা গনা আছে নি ভাই?
হুম,
একটা তুই কটা?
লবণ মরিচ দিয়ে শসা খেতে আসলে অনেক সুস্বাদু, অনেক টেস্ট।
হেমি একটা, তুই একটা, হেমি।